কেন নীরব মুসলিম বিশ্ব সেটি জানতে চায়। আজকে নির্বিচারে আমাদের মুসলমান ভাই বোন, আমাদের শিশু সন্তানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, গুলির আঘাতে তাদের লাশ আকাশচুম্বী হচ্ছে, হাহাকার ছড়িয়ে পড়েছে, অর্ধাহারে অনাহারে তারা দিন কাটাচ্ছে। আপনারা মুসলিম বিশ্বে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা কেন নীরব আছেন সেটি বিশ্ব মুসলিম জানতে চায়। সুতরাং আমরা মনে করি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের যে ইমানি দায়িত্বটুকু পালন করলো, মহান আল্লাহ যেন তাদের এই কষ্টকে কবুল করেন। যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সিলেটের এই ঐতিহাসিক শহীদ মিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বিচারে শিশু, নারী সহ আমাদের মুসলমান ভাইদেরকে হত্যার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল করেছে, আমরা বিশ্বাস করি আগামী দিনগুলোতেও আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই সমস্ত নৃশংস গণহত্যার প্রতিবাদে আমরা আমাদের ইমানি দায়িত্বটুকু পালন করে যাব। আমরা ধন্যবাদ জানাচ্ছি ছাত্রদল বিভিন্ন ইউনিট থেকে যারা মিছিল সহকারে আজকের এই বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য মিছিল নিয়ে এসেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি গতকালকে সিলেটের পবিত্র নগরীতে যারা তৌহিদি ছাত্র জনতার ব্যানারে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সাধারণ জনগণ, আমাদের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা, ইভেন শিশুরা পর্যন্ত সেখানে সমবেত হয়ে প্রতিবাদ করেছে। আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত দুষ্কৃতিকারীরা গতকালকে ডাকাতির চেষ্টা করেছিল তাদেরকে প্রতিহত করার জন্য শুধু দলীয় নেতাকর্মী না, আমাদের সাধারণ ব্যবসায়ীরা, সিলেটের সাধারণ নাগরিকবৃন্দ যারা আছেন তারাও কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিলেন। সুতরাং আমরা মনে করি সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এই সিলেটকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। যারা এই পবিত্র মাটিকে অপবিত্র করার চেষ্টা করবে, যারা আমাদের দলীয় নেতা কর্মীদের বিরুদ্ধে অপপ্রচার করবে, অথবা যারা মুখোশ পরে ডাকাতি করে সেই দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করবে, তাদেরকে কিন্তু আমরা প্রতিহত করব। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি সংগ্রাম, রক্ত ত্যাগ এবং লাশের বিনিময়ে আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। আপনাদের মনে রাখতে হবে, আরেক মুসলমানের সম্পদকেও আপনি এইভাবে আত্মসাৎ করতে পারেন না। আমাদের মূল বক্তব্য, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, আমরা প্রতিবাদ করব, আমরা ভয়েস রেইজ করব। আজকের এই ত্যাগ, আজকের এই কষ্ট বিশ্ব বিবেককে জাগ্রত করবে, এটি আমরা বিশ্বাস করি। আজকে আমাদের এই ভয়েস যারা শুনছেন, আমরা মনে করি এখানে ছাত্র দলের প্রতিটা নেতা কর্মী প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই ডিসিশন, এই গণহত্যার প্রতি।
প্রতিবাদে কথা বলা উচিত। প্রত্যেকে ফেসবুক আইডি থেকে এটির প্রতিবাদ করা উচিত এবং যারা বিভিন্ন ভাষা জানেন প্রত্যেকে প্রত্যেকের ভাষা ব্যবহার করে এই সমস্ত ঘটনার প্রতিবাদ করা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং।